উহুদ যুদ্ধে কাফিররা যখন আক্রমণ করে, তখন খুব অল্প সংখ্যক নিবেদিত প্রাণ মুসলিমই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। এই সংকটময় পরিস্থিতিতে উম্মে উমারা রাদিয়াল্লাহু আনহা নিজেকে ঢাল বানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তা বিধানের চেষ্টা করেন। নিবেদিত প্রাণ সাহাবীরা একই সাথে ধনুক তরবারি দিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। এই প্রতিরোধ যুদ্ধে উম্মে উমারার কাঁধে গভীর জখম হয়। পরবর্তীকালে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে নবুয়তের মিথ্যা দাবিদার মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে সংগঠিত যুদ্ধেও উম্মে উমারা রাদিয়াল্লাহু আনহা বীরত্বপূর্ণ লড়াই করেন, এমনকি তার একটি হাত ও কাটা পড়ে। আহজাবের যুদ্ধে সাহাবিয়া সাফিয়া রাদিয়াল্লাহু আনহা ইহুদিদের আক্রমণ ঠেকাতে গুরুত্বপূর্ণ সামরিক নৈপুণ্য প্রদর্শন করেন। এক ইহুদি কুচক্রীকে হত্যা করেন। হুনাইনের যুদ্ধে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তরবারি হাতে শত্রুর মোকাবেলা করেন। ইয়ারমুকের যুদ্ধে আসমা বিনতে আবু বকর, উম্মে আহবান, উম্মে হাকিম, খাওলা, হিন্দ ও উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বীরত্ব প্রদর্শন করেন। এমনকি আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা একাই ৯ জন শত্রুকে হত্যা করেন। হিজরি ২৮ সালে উম্মে হারাম রাদিয়াল্লাহু আনহা সাইপ্রাস অভিযানে অংশগ্রহণ করেন। উম্মে মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, উম্মে সুলাইম ও উম্মে সালিক রাদিয়াল্লাহু আনহা তাদের সেবায় ছিলেন খুবই পারদর্শী। ইসলামের ইতিহাসে স্থল যুদ্ধে পাশাপাশি নৌ যুদ্ধেও নারী সাহাবীগণ অংশগ্রহণ করেন। যোদ্ধাদের চিকিৎসা সহায়তা, ময়দানে আহতদের চিকিৎসা, যুদ্ধ শিবিরে খাদ্য ও পানীয় যোগান দেওয়া, এসব দায়িত্ব ছিল নারী সাহাবীদের জীবনে খুবই নৈমিত্তিক ঘটনা। তারা আহত ও শহীদদের মদিনায় পৌঁছতে সহায়তা করতেন। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা অংশগ্রহণ করেছেন ৭টি যুদ্ধ। তৎকালীন যুদ্ধ সমূহে নারীরা এমনকি শিশুরাও শহীদদের দাফন কাজে সহায়তা করতেন। এরকমই গৌরবময় ছিল আমাদের পূর্ববর্তী নারীদের ইতিহাস। আর আজ আমরা কিনা স্বামী সন্তান সংসারের মোহে ভীত সন্ত্রস্ত কাফের মুশরিক বাহিনীর আক্রমণের কথায় শুনে কেঁদে দেই, অর্থাৎ নিজেরা সাহস হারিয়ে ফেলি। অথচ আমাদেরই বোনেরা বর্তমানে গাজায়, সিরিয়ায় কী সাহসিকতার পরিচয় দিচ্ছেন, প্রতিটি শিশুকে গড়ে তুলছেন এক একজন যোদ্ধা করে। তাদের এক হাতে থাকে দুধের বোতল, আরেক হাতে পাথর। আর কিছু না পারুক, এই পাথর অন্তত শত্রু সীমানা ছুঁড়ে মারার চেষ্টা করে। সুবহানাল্লাহ। আজ আমরা সংসারের কাজের জন্য কোরআন পড়ার সময় পাই না, সন্তানের জন্য নামাজে খুশু রুজু হারাই, অথচ আমাদের বোনেরা জিহাদের ময়দানে প্রতিদিন দল বেঁধে তেলাওয়াত করছেন। কেউ কেউ সন্তানের মৃত্যুর খবর পেয়ে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করছেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে মুসলমানদের একটি শান। তারা সুসংবাদে আল্লাহর শুকর আদায় করে আর দুঃসংবাদে আল্লাহ তাআলার উপরেই ভরসা করে। তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? একটু ভাবি। আমরাও চার লাইনে কথা বলবো আজ থেকে ইনশাআল্লাহ। দুনিয়া থেকে আল্লাহর দিকে, বেদাত থেকে সুন্নতের দিকে, মাল থেকে আমলের দিকে, আর দুনিয়া থেকে আখিরাতের দিকে। আর এটাই হওয়া উচিত। আমরাও ইনশাআল্লাহ নিজেদের গড়ে তুলব মুজাহিদ হিসাবে, আর বোনদেরকে তৈরি করব মা বোনদেরকে মুজাহিদা হিসেবে। ঘরে ঘরে তৈরি করার চেষ্টা করব খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, হামজা রাদিয়াল্লাহু আনহু, সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ। আল্লাহ আমাদের ঘরে ঘরেও মুজাহিদ, দিন ইসলামের মুজাহিদ তৈরি হওয়ার তৌফিক নসিব করেন। আর আল্লাহ আমাদেরকেও কবুল করেন দিন ইসলামের জন্য। আমিন।